হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের পনির ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে কি কি নিয়েছি একবার দেখে নাও। আমি এখানে নিয়েছি পনির, এখানে নিয়েছি কাজু কিশমিশ, এখানে কড়াইশুঁটি নিয়েছি, এখানে ক্যারট নিয়েছি, এখানে বিনস, এখানে ক্যাপসিকাম নিয়েছি আমি তিন কালারের, হলুদ, লাল আর সবুজ। আর এখানে নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা হয়ে গেছে। এবার আমি যে বাসমতি চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এই বাসমতি চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি চালটা দিয়ে দিয়েছি, এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো আর এক চামচ তেল দিয়ে দেবো। আর এর মধ্যে যে গোটা মশলা রেখেছি, দারচিনি, 3টে এলাচ, 4টে লবঙ্গ, এর মধ্যে একসঙ্গে দিয়ে দেবো। দেখো আমার ভাতটা প্রায় হয়ে এসছে। বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত থাকতে হবে। এবার আমার ভাতটা হয়ে গেছে। দেখো আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। আমি আগে এই কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। আমার কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব নামিয়ে নেবো এরকম একটা প্লেটে। এবার আমি এই তেলের মধ্যে এই পনিরগুলো একসঙ্গে ভেজে নেব। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, সামান্য করে লবণ দিয়ে দেবো। দেখো আমার পনিরগুলোও ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল করে ভাজতে হবে না, এরকম একটা হালকা কালার আসলে এটা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। আর এই যে ক্যারটগুলো কেটে রেখেছিলাম, এবার আমি এর তেলের মধ্যে দিয়ে সব একসঙ্গে ফ্রাই করে নেব। আর আমি একটু লবণ দিয়ে দেবো। এবার এই ক্যারটটাকে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আমার এই ক্যারটটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বিনসগুলো দিয়ে দেবো, এই কড়াইশুঁটিগুলোও দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেবো। এবার আমি আর একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে নেড়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আমার এইগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি এবার এক এক করে এই ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো। তোমরা এক কালারের ক্যাপসিকামও দিতে পারো, আমি 3 কালারের ক্যাপসিকামটা দিয়েছি। আমি এখানে একটা ফ্রাইড রাইস মশলার প্যাকেট নিয়েছি, আমি এখান থেকে একটু দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম, এই কাজু কিশমিশগুলো দিয়ে দেবো।
আমার এই সবজিগুলো সব ফ্রাই করা হয়ে গেছে, ভেজিটেবলগুলো সব ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি যে বাসমতি চালের ভাতটা করে রেখেছিলাম এই ভাতটা এবার দিয়ে দেবো ওর মধ্যে। এবার আমি এই 1 চামচ চিনি দিয়ে দেবো। ভালো করে এরকম করে নাড়িয়ে দিতে হবে। এবার আমি এর উপর দিয়ে আরেকটু ফ্রাইড রাইসের এই মশলা রেখেছিলাম, মশলার প্যাকেট পাওয়া যায়, এর উপর দিয়ে আরেকটু দিয়ে দেবো। এবার এর উপর দিয়ে আমি আর 2 চামচ ঘি দিয়ে দেবো। এবার এই পনিরগুলো ভেজে রেখেছিলাম, এই পনিরগুলো আমি দিয়ে দেবো। এবার আমি এই ফ্রাইড রাইসকে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো আমার 2 মিনিট হয়ে গেছে আর আমার পনির ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি ভালো করে একবার নাড়িয়ে দেব, নাড়িয়ে দিয়ে আমি বন্ধ করে দেব। আমি এই প্লেটে এবার নামিয়ে নেব। তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই এই পনির ফ্রাইড রাইসটা ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের এটা কেমন লেগেছে। দেখো আমার পনির ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে পনির ফ্রাইড রাইস, তাহলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি এরকম ভালো ভালো আরও রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবে।